উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস কমিটির ডাকে আর জি কর কাণ্ডের প্রতিবাদে এক বিক্ষোভ সভা অনুষ্ঠিত হল বুধবার। এদিন রায়গঞ্জের ঘড়ি মোড়ে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত সহ বিভিন্ন স্তরের কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। কর্মসূচি প্রসঙ্গে মোহিত সেনগুপ্ত বলেন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ঢিলেমির কারণে এখনও পর্যন্ত তিলোত্তমার বিচার অধরা। যতদিন না পর্যন্ত এই ঘটনার প্রকৃত বিচার পাওয়া যায়, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে।
আজকে আপনাদের
এই মৃত্যুকে অবলুপ্ত করবার
ব্যাপারটা সবাই জানে, বাংলায় যা ঘটনা হয়েছে গত 9 আগস্ট তিলোত্তমা বলে একজন ডক্টর, লেডি ডক্টরকে আর জি কর হাসপাতালে মধ্যরাত্রে নৃশংসভাবে খুন করা হয়েছে, রেপ ধর্ষণ করে খুন করা হয়েছে এবং তার বিরুদ্ধে আজকে সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সারা বিশ্বের মানুষ জেগে উঠেছে। আমি এই ধরনের আন্দোলন আমার রাজনৈতিক জীবনে দেখিনি যে আজকে সবাই বাড়ি থেকে বের হয়ে আসছে, প্রতিবাদ চাচ্ছে, বিচার চাচ্ছে। বিচার করছে না সরকার এবং তথ্য গোপন লোপাট করছে, তথ্য গোপন করছেন এবং সিবিআইকে দায়িত্ব দিয়েছে হাইকোর্ট। সিবিআই তথ্য খুঁজে পাচ্ছে না, লোপাট করেছে। তার প্রতিবাদে আমাদের পশ্চিমবাংলার মানুষ, সর্বস্তরের মানুষ, সর্বদলীয় মানুষ সবাই এক হয়েছে। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বলছে বিচার চাই, বিচার করতে হবে। এত পৈশাচিক নারকীয় ঘটনা ইতিহাসে হয়নি, যার প্রতিবাদ সোচ্চার হয়েছে বাংলার মানুষ বিশেষ করে। এর একটা বিহিত চাই। সেই জন্য আমরা 9 তারিখের পরে 14 তারিখে সারা জেলা জুড়ে জাতীয় জেলা কংগ্রেস থেকে আমরা আন্দোলন করেছিলাম। তারপরে বিভিন্ন গণসংগঠনের মাধ্যমে আমরা আন্দোলন করেছি, এর বিচার চাইছি। আজকে আমরা ঘড়ি মোড়ে তিলোত্তমা মঞ্চে আমরা প্রতিবাদ সভা, বিক্ষোভ সভা করছি। তারই জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি।
পরবর্তী কি পদক্ষেপ?
এর পরবর্তী আমরা আরো পদক্ষেপ করব, কি হচ্ছে দেখছি, আমাদের জুনিয়র ডাক্তাররা কি বলছেন, তাদের দাবি দেওয়া মানছে কিনা এবং আজকে মহামান্য আদালত কি রায় দিচ্ছে। আমাদের আন্দোলন দীর্ঘতম আন্দোলন চলবে। এই আন্দোলন পূজা পর্যন্ত, পূজার পরেও চলবে। কারণ আমরা যতক্ষণ না আর জি করের কাণ্ডে আমরা বিচার না পাচ্ছি, ততক্ষণ ধরে আমাদের আন্দোলন চলবে, চলবে।
Bureau report, news britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম,
এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.